Hello everyone, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের তিন এবং চার নম্বর পৃষ্ঠার যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের পরিবেশ বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পেয়ে যাবে। আর এই বইটা থেকে প্রশ্ন উত্তর দেওয়া আমি কয়েকদিন আগে থেকেই শুরু করলাম, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা এর পরবর্তী পৃষ্ঠার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করা যাক। তিন নম্বর পৃষ্ঠার কয়েকটা প্রাণীর খাদ্য আগের দিন দেওয়া বাকি ছিল, তাই আজকে সেগুলো দিয়ে দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, বিড়াল কি খায়? বিড়াল মাংসাশী প্রাণী, তাই মাছ মাংসই ওদের প্রিয় খাবার, এছাড়াও দুধ খায়। দুই নম্বর প্রশ্ন, শালিক কি খায়? শালিকের খাদ্য তালিকায় আছে পোকামাকড়, শুয়োপোকা, কেঁচো, ফল, শস্যদানা, বীজ, ছোট সরীসৃপ ও স্তন্যপায়ী এবং মানুষের ফেলে দেওয়া খাবার ও উচ্ছিষ্ট। তিন নম্বর প্রশ্ন, ভেড়া কি খায়? ভেড়া একটি সর্বভুক প্রাণী, শুকনো খড়, ফলমূল থেকে শুরু করে গরুর খাদ্যের উচ্ছিষ্টাংশ পর্যন্ত খায়। কেঁচোর খাদ্য কি? কেঁচোর খাবারের মধ্যে আছে ঘাস, খামারজাত পদার্থ, আখের ও কলার ফেলে দেওয়া অংশ ইত্যাদি। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, ব্যাঙ কি খায়? পোকামাকড়। টিকটিকি কি খায়? টিকটিকি প্রধানত তেলাপোকা, উইপোকা, কিছু কিছু মৌমাছি, ভীমরুল, প্রজাপতি, মাকড়সা, মাছি এবং বিভিন্ন ধরনের গুবরে পোকা খায়। সাত নম্বর প্রশ্ন, আরশোলা কি খায়? আরশোলা সর্বভুক প্রাণী, তাই উদ্ভিদ ও মাংস উভয়ই খায়। এছাড়া মিষ্টিদ্রব্য, ময়দা, পাউরুটি, পোকামাকড় ইত্যাদি খায়। আট নম্বর প্রশ্ন, ইঁদুর কি খায়? ইঁদুর নানা অমেরুদণ্ডী প্রাণী যেমন পোকামাকড়, কাঁকড়া ইত্যাদি খেয়ে থাকে, তবে বড় ইঁদুর যা পায় সবই খায়। শাকসবজি, ঘাস, শিকড় বাকড়, আলু, গাজর, ধান, চাল ইত্যাদি সব কিছু খায়। এরপর তোমাদের বইয়ে চার নম্বর পৃষ্ঠায় চলে যাও। তোমরা দলে আলোচনা করে নিচের ফাঁকা খোপগুলো ভরাট করো। তীর চিহ্ন হচ্ছে কে কাকে খায় তার নির্দেশ। দেখো তো তোমার পরিচিত জীবের দল বেঁচে থাকার জন্য কোন কোন প্রাণীর উপর নির্ভর করে থাকে। প্রথমে আছে দেখো ঘাস। ঘাস খাচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ। তারপর আছে জলের শ্যাওলা, জলের শ্যাওলাকে খাচ্ছে মাছ, মাছকে আবার খাচ্ছে মাছরাঙা। তারপর আছে ঘাস পাতা, ঘাস পাতা খাচ্ছে খরগোশ, খরগোশকে আবার খাচ্ছে শেয়াল। গাছের মূল, গাছের মূলটাকে খাচ্ছে ইঁদুর, ইঁদুরকে খাচ্ছে আবার বাজ পাখি। গাছের পাতাকে হরিণও খাচ্ছে, আবার খরগোশও খাচ্ছে। এবার হরিণকে খাচ্ছে বাঘ, খরগোশকে খাচ্ছে শিয়াল, শিয়ালকে খাচ্ছে বাঘ। আবার দেখো এদিকে গাছের কাণ্ডকে খাচ্ছে হাতি, গাছের কাণ্ড থেকে ফল হয়, ফলটা খাচ্ছে পাখি, আবার পাখিকে খাচ্ছে সাপ। তাহলে এই ছকটা পড়ে জানতে পারলাম যে খাদ্যের জন্য প্রত্যেকটা প্রাণী কিন্তু কারোর না কারোর ওপর নির্ভরশীল। তো ঠিক সেই রকম আমরা সবাই সবার উপর নির্ভর করে এইভাবে বেঁচে আছি, এইভাবেই আমাদের পরিবেশ টিকে আছে। এখন পরিবেশের মধ্যে থেকে যদি কোনো একটা প্রাণী হারিয়ে যায়, তাহলে সেই প্রাণী যাদের খাদ্য, তারা কিন্তু আবার মারা যাবে। এই যে পরিবেশের একটা শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলাটা নষ্ট হয়ে যাবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পরের পৃষ্ঠার প্রশ্ন উত্তরগুলো আমি পরের ভিডিওয়ে দিয়ে দেবো। এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।